অবশেষে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা পাশ, বেতন কাঠামোয় বড় পরিবর্তন, শিক্ষা ভাতা, পেনশন ও উৎসব ভাতায় যুগান্তকারী সংস্কার, নববর্ষ ভাতা দ্বিগুণ, চাকরিজীবীদের জন্য ১৪ লাখ টাকার পারিবারিক সহায়তা ও ২৫ লাখ টাকার বিনা সুদে গাড়ি ঋণ অনুমোদন। থাকছে বিস্তারিত। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগেই একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেন। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা অনুমোদন পেল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে। এই বৈঠকে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের সার্বিক কল্যাণ, অর্থনৈতিক নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য একাধিক যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে নতুন পে কাঠামোতে এবারের বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে শিক্ষা ভাতা, পেনশন সুবিধা এবং উৎসব ব্যবস্থায়। বিশেষ করে নিম্ন ও মধ্যস্তরের কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কমিশন বেশ কিছু সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে। নতুন কাঠামো অনুযায়ী এখন থেকে প্রত্যেক সরকারি কর্মকর্তা ও কর্মচারী সন্তান প্রতি ৩,০০০ টাকায় শিক্ষা ভাতা, দুই সন্তানের জন্য সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত এই সহায়তা মিলবে। আগে যেখানে এই ভাতা ছিল ১,০০০ থেকে ১,৫০০ টাকার মধ্যে, এবার প্রায় ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। সরকারের যুক্তি, শিক্ষা ভাতা শুধু একটি অর্থনৈতিক সহায়তা নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মে বিনিয়োগের প্রতীক। পেনশন সুবিধাতেও এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। এখন থেকে অবসরকালীন সুবিধা পুনর্গঠন করে নিরাপদ অবসর প্রকল্প নামে নতুন একটি কাঠামো চালুর প্রস্তাব করা হয়েছে। অবসর গ্রহণের পর কর্মকর্তারা কিংবা কর্মচারীরা চাইলে এককালীন পুরো অর্থ না নিয়ে কিস্তিতে প্রতি মাসে নির্দিষ্ট ভাতা হিসেবে গ্রহণ করতে পারবেন। পাশাপাশি মৃত্যুর পর পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রবর্তিত হয়েছে পারিবারিক সহায়তা তহবিল, যার আওতায় অবসরপ্রাপ্তরা বা কর্মকর্তারা কোনো কর্মচারীর মৃত্যুর পর পারিবারিক পাবে সর্বোচ্চ ১৪ লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। এছাড়া চাকরিজীবীদের যাতায়াত ও ব্যক্তিগত প্রয়োজন মেটাতে প্রথমবারের মতো প্রস্তাবিত হয়েছে ২৫ লাখ টাকার বিনা সুদে গাড়ি ঋণ। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের পাশাপাশি মধ্যম স্তরের কর্মচারীরাও নির্দিষ্ট শর্তে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। এর উদ্দেশ্য কর্মজীবনের মর্যাদা ও সুবিধা নিশ্চিত করা, যাতে কর্মকর্তা কর্মচারীরা আরও মনোযোগ দিয়ে জনসেবা দিতে পারেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই নতুন কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি কর্মচারীদের প্রতি সম্মান ও সুরক্ষার প্রতিশ্রুতি। দেশের উন্নয়নে যারা দিনরাত কাজ করেছেন তাদের মর্যাদা ও জীবনের নিশ্চয়তা দেওয়াই আমাদের দায়িত্ব।
আরেকটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত হল উৎসব ভাতা সংক্রান্ত পরিবর্তন। আগে যেখানে এই ভাতা মূল বেতনের 20% ছিল, সেখানে নতুন প্রস্তাবনায় উৎসব ভাতা মূল বেতনের 100% করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ প্রতি বছরের শুরুতেই একজন সরকারি কর্মচারী পুরো এক মাসের বেতনের সমান উৎসব ভাতা পাবেন। তবে কমিশন এখনও প্রস্তাবনার চূড়ান্ত গেজেট প্রকাশের তারিখ নির্ধারণ করেননি। সরকারি কর্মচারীরা চাইছেন 15 ডিসেম্বরের মধ্যে এই সুপারিশ জমা দিয়ে চূড়ান্ত অনুমোদন প্রক্রিয়া শেষ করা হোক। যদিও কমিশনের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে কর্মকর্তারা জানিয়েছেন, আমরা নির্ধারিত 6 মাসের মধ্যেই কাজ শেষ করতে চাই। বর্তমানে আমরা শেষ ধাপের খসড়াই যাচাই প্রক্রিয়ায় আছি। নতুন পে স্কেলে শুধু আর্থিক সুবিধা নয়, প্রশাসনিক সংস্কারের দিকেও জোর দেওয়া হয়েছে। কর্মকর্তাদের কর্মদক্ষতা ও সেবার মানের উপর নির্ভর করে পদোন্নতির নতুন ব্যবস্থা চালু করার কথা ভাবছে কমিশন। এর মাধ্যমে যোগ্যতা ও নিষ্ঠার ভিত্তিতে প্রাপ্য সম্মান নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই নতুন প্রস্তাবনা ঘিরে ইতিমধ্যে তৈরি হয়েছে উৎসাহ ও প্রত্যাশার ঢেউ। অনেকেই বলছেন, এটাই হবে দেশের ইতিহাসে সবচেয়ে বাস্তবসম্মত ও মানবিক বেতন কাঠামো। বিশেষ করে শিক্ষা ভাতা ও পেনশন সংস্কার কর্মজীবী পরিবারগুলোর জন্য এত বড় সহায়তা হবে বলে মনে করছেন সবাই। এখন সবার দৃষ্টি কমিশনের পরবর্তী বৈঠকের দিকে। অনুমান করা হচ্ছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই কাঠামোর খসড়া মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে এবং ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এরপর জানুয়ারি 2026 সাল থেকেই কার্যকর হতে পারে নবম জাতীয় পে স্কেল। সারসংক্ষেপে বলা যায়, এই নতুন প্রস্তাবনা কেবল একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি কর্মচারীদের প্রতি রাষ্ট্রের আস্থা, সম্মান ও ন্যায় বিচারের প্রতিফলন। শিক্ষা ভাতা, পেনশন সংস্কার, পারিবারিক সহায়তা ও উৎসব ভাতা সব মিলিয়ে এটি হতে যাচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা।